নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে দুর্দান্ত আলুর দম রেসিপি নিয়ে চলে এলাম, কাশ্মীরি আলুর দম। অসম্ভব খেতে হয়েছে বন্ধুরা, এতটা সুন্দর টেস্ট হয়েছে, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আগের দিনে আমি তোমাদের সঙ্গে মিষ্টি পোলাও রেসিপি শেয়ার করেছি। মিষ্টি পোলাওর সঙ্গে এই আলুর দম কিন্তু জাস্ট জমে যাবে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। অসাধারণ স্বাদের হয়েছে আজকের এই কাশ্মীরি আলুর দম। যে সকল বন্ধুরা আমার মিষ্টি পোলাও রেসিপিটা দেখোনি, লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে পোলাও রেসিপিটা দেখে নিতে পারো। পোলাও রেসিপির সঙ্গে কিন্তু এই কাশ্মীরি আলুর দম দুর্দান্ত লেগেছে খেতে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তিন চার চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে কিছু গরম মশলা ফোড়ন দেব। দিয়ে দিলাম দুটো এলাচ, মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দিয়ে দেবো পাঁচ ছটা গোলমরিচ। আর ঝালটা কিন্তু বন্ধুরা তোমাদের স্বাদ মতো এখানে কম বেশি ব্যবহার করে নেবে। এখন গোটা গরম মশলাগুলো একটু ভাজা ভাজা হবে সেই জন্য অপেক্ষা করছি। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুগুলোকে ভালো মতো কেটে অর্ধেক করে ধুয়ে নিয়েছি। আর কাশ্মীরি আলুর দমে আলু একটু বড় বড় হলে খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তাই আলুগুলো একটু বড় রাখার চেষ্টা করবে। আলুগুলোকেও দিয়ে দিচ্ছি তেলের ওপর। আর এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মানে হাফ টি স্পুন, আর হাফ টি স্পুন দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। তাই লবণ হলুদটা আমি যেহেতু প্রথম দিকে ব্যবহার করছি, তাই শেষের দিকেও কিন্তু আমাকে বুঝে শুনেই ব্যবহার করতে হবে। লবণ আর হলুদটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো আলুগুলোকে আমি ভেজে নেব। এখানে কাঁচা আলুই আমি ভেজে রান্না করছি, চাইলে তোমরা আলুটা একটু সিদ্ধ করে নিয়েও করতে পারো। এখন একটা মশলার পেস্ট আমি তৈরি করব। তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাজু বাদাম আর দিয়ে দেবো বেশ কিছুটা চারমগজ। যারা চারমগজ চেনো না, আশা করি এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা। আদাটা ভালো মতো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচা লঙ্কা আর একটু ফোঁটা জল দিয়েই আমি আবারও মিক্সারটা ঘুরিয়ে নেব। সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা ফাইন পেস্ট এখানে তৈরি হয়ে গেছে। এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, মিডিয়াম আছে। আলুটা ঢেকে আমি ভেজেছি, তাই আলুটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। লবণ হলুদ সমস্ত কিছু আলুর মধ্যে কিন্তু ঢুকে গেছে।
এর মধ্যে দিয়ে দেবো এখন বেটে রাখা মশলাটা। খুব সহজ এবং খুব ইজি, তোমরা কিন্তু বাড়িতে যে কোনো পুজো পার্বণের দিনও নিরামিষ কাশ্মীরি আলুর দমটা বানিয়ে ফেলতে পারবে। তাই বন্ধুরা রেসিপিটা মনোযোগ সহকারে দেখো, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। রান্নায় ফিরে এসেছি বন্ধুরা। আমি প্রথম দিকে লবণ হলুদ ব্যবহার করেছিলাম, তাই এখন বাকি স্বাদ মতোই লবণ হলুদটা দিলাম। দিয়ে দিলাম এক চামচ মানে ওয়ান স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ওয়ান স্পুন ধনে আর জিরের গুঁড়ো, মানে হাফ স্পুন করে। সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে একটু কষিয়ে নেব। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায় বন্ধুরা, এবং খেতে অসাধারণ লাগে। পোলাও, ফ্রায়েড রাইস, এমনকি লুচি পরোটার সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। সুন্দর একটা রঙও চলে এসেছে। এখন আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম, উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করব। আমি কিন্তু কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করব না। আর যে কোনো রান্নার ক্ষেত্রে বন্ধুরা ঠান্ডা জল না দিয়ে একটু গরম জল দিলে খেতে খুব ভালো হয়। বন্ধুরা তোমরা যদি একটু মিষ্টি খেতে ভালোবাসো তাহলে এখানে এক চামচ মতো চিনি ব্যবহার করতে পারো, যেটা আমি করেছি। আর যদি চিনিটা তোমাদের পছন্দ না হয় স্কিপ করে যেতে পারো। এখন একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব, কারণ চিনিটা দিয়েছি, চিনিটাও যাতে গলে যায়। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জলটা। ফিরে আসছি দশ মিনিট বাদে। আমি এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ভালো মতো ফুটিয়ে নেব। আমি এখানে টোটাল দেড় গ্লাস জল ব্যবহার করেছি আলুগুলো সিদ্ধ করার জন্য। তোমরা চাইলে গ্রেভিটা কম বেশি করে নিতে পারো। আলুগুলো এখন একটু নেড়ে দেবো, নাহলে তলাটা আবার লেগে যেতে পারে। তো বন্ধুরা আলুগুলো কিন্তু এখনও আমার ঠিকঠাক সিদ্ধ হয়নি, আরও আমাকে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চাইলে এই পর্যায়ে তোমরা আরেকটু কিছু গরম জল অ্যাড করে দিতে পারো, যদি মনে হয় তোমাদের গ্রেভিটা শুকিয়ে গেছে। তো ফিরে এসেছি ফাইনালি, আমার আলুগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে এবং কত সুন্দর তেলও ছেড়ে গেছে। আর আলুর দমটা আমি এরকম একটু কষাই রেখেছি, কাশ্মীরি আলুর দম একটু এরকম কষা হলে খেতে ভালো লাগে। এখন আমি সবার শেষে দিয়ে দেবো আর একটু কাজু আর চারমগজ বাটা। এটা দিয়ে গ্রেভিটা আর একটু থকথকে হয়ে গেল, ব্যাস এখন আর কিচ্ছু দেবো না, হয়ে গেল কাশ্মীরি আলুর দম। নামাবার আগে একটু গরম মশলা চাইলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো, তবে আমি এখানে একটু গরম মশলা ব্যবহার করেছি।
ব্যাস, এখন নামিয়ে নেবো আর গরম গরম পরিবেশন করো। যে কোনো কিছুর সঙ্গে পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা খেতে দুর্দান্ত লাগে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে বেশি বেশি করে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো। আর গ্যাসের আঁচটা এখন আমি একদম লো করে দিয়েছি। আর এতটা গ্রেভি আমি রাখবো, কারণ আলু কিন্তু আবার একটু গ্রেভি টেনেও নেয়। তো চলো এখন গরম গরম সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে এবং কতটা লোভনীয় লাগছে। অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ দেখতে হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, যে কোনো ছুটির দিনে অথবা নিরামিষের দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। যে কোনো কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। কাশ্মীরি আলুর দম বানানো কিন্তু খুব সোজা, তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে। আগের দিন আমি যে পোলাও রেসিপিটা শেয়ার করেছিলাম, পোলাওর সঙ্গে গরম গরম কাশ্মীরি আলুর দম কিন্তু জাস্ট জমে গেছে বন্ধুরা। সেই ভিডিওটাও আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা পোলাও রেসিপির লিঙ্কটা একবার চেক করে দেখতে পারো, ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা আমার দেওয়া আছে। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, চলে আসবো নতুন আবার রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কম্বোটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগবে এবং বাড়ির বাচ্চাদের কিন্তু ভীষণ প্রিয় মিষ্টি পোলাওর সাথে কাশ্মীরি আলুর দম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।